নিয়ে আসলাম একটি স্ক্রু মেশিন। এই যে এখানে ওপেন করবো, এখানে এই যে এক করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটি ম্যানুয়াল কার্ড, এই যে দেখতে পাচ্ছেন এটি কাঙ্ক্ষিত ড্রিল মেশিন। এটা আসলে ড্রিল মেশিন না, অনেকে ড্রিল মেশিন বলে, এটা হচ্ছে মিনি স্ক্রু মেশিন। এতে খুবই ছোট ছোট কাজ করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন দেয়াল কিংবা দেয়ালে ড্রিল করার জন্য নয়, তবে তারপর দেয়ালের জন্য এই বিটগুলো দেওয়া আছে, এই বিট বলে। পাশাপাশি এই যে দেওয়া আছে এটা অনেক খুব কাজের। আরও আছে এখানে, এই অনেকের অনেক কাজে লাগে। তারপরে আরও আছে অনেকগুলা স্ক্রুইং কাজের জন্য, সব কাজে ব্যবহার করতে পারবেন এটা দিয়ে। তারপরে নাট টাইট দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা দিয়েও আপনি নাট টাইট দিতে পারবেন। এই যে কাঙ্ক্ষিত স্ক্রু মেশিন, অনেকে মিনি ড্রিল মেশিন বলে, মিনি। এটার কাজ হলো এখান দিলে উল্টো হবে, আর পিছন থেকে ধাক্কা দিলে, এই যে পিছন থেকে ধাক্কা দিলে মানে ভা হবে আর কি। এই পুশ বাটনটি ক্লিক করলে এই যে এই যেভাবে ক্লিক করে এভাবে সোজা করতে পারবেন। আবার এই পুশটি ক্লিক করে আপনার যে কোনো সময় এই যে বাঁকা করতে পারবেন। অনেকে জানে না, এই দেখতে পাচ্ছেন এটা এখানে লাগিয়ে, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন, এটা এখন ঘুরবে, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন। এই পাঁচ ছয় সাত আট থেকে বারো পর্যন্ত এই নাটটি ব্যবহার করার জন্য আপনাদের এই বিটটি ব্যবহার করতে হবে। এই বিটটি এখানে লাগিয়ে এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এই দেখতে পাচ্ছেন এক নাট করতে পারবেন। কি করে করবেন, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে আপনি বড় বড় নাট করতে পারবেন। এটাকে আবার পিছনে দিয়ে খুলতে পারবো। এই দেখতে পাচ্ছেন খুলে নিলাম। ছেচল্লিশটি ছেচল্লিশটি বিট পাবেন, পাশাপাশি একটি কেবলও পাবেন এবং এটার প্রাইস আপনাদের পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাদেরকে ইনশাল্লাহ রেসপন্স করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে Subscribe করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও।